S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর চার। নতুন করে আমাদের কিন্তু এই মক টেস্ট কিন্তু শুরু হয়েছে। এর আগে আমাদের এই চ্যানেলে তিন নম্বর মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, মনসামঙ্গলের আদি কবি কে? কানা হরিদত্ত, বিজয় গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, কোনোটিই নয়। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কানা হরিদত্ত। দু নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর কাব্যের তীব্র সমালোচনা করেছেন কে? রামানন্দ জ্যোতি, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, দামোদর নন্দী, ঈশ্বর গুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রামানন্দ জ্যোতি। তিন নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের রচনাকাল হল সতেরোশো দশ, সতেরোশো এগারো, সতেরোশো বারো, সতেরোশো তেরো খ্রিস্টাব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সতেরোশো এগারো খ্রিস্টাব্দ। চার নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের রচনাকাল হল সতেরোশো পঞ্চাশ, সতেরোশো একান্ন, সতেরোশো বাহান্ন, সতেরোশো পঞ্চান্ন। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ। পাঁচ নম্বর প্রশ্ন, শ্রীরাম পাঁচালী কাব্যটির রচনাকাল হল চোদ্দশো এগারো, চোদ্দশো বারো, চোদ্দশো পনেরো, চোদ্দশো আঠারো। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, চোদ্দশো আঠারো। ছ নম্বর প্রশ্ন, রাধামোহন সেন কত খ্রিস্টাব্দে অন্নদামঙ্গল কাব্য প্রকাশ করেন? আঠারোশো খ্রিস্টাব্দে, আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে, আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে না আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে? এখানে সঠিক অ্যান্সার হবে ডি, আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের প্রথম সমালোচক কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। রামানন্দ জ্যোতি, রাধামোহন সেন, ঈশ্বরগুপ্ত, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, রাধামোহন সেন। আট নম্বর প্রশ্ন, রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক অ্যান্সার হবে বি, জীবনানন্দ দাশ। ন নম্বর প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তের রচিত প্রথম কাব্যের নাম কি? মরুশিখা, মরুমায়া, মরীচিকা, সায়ম। এখানে সঠিক অ্যান্সার হবে সি, মরীচিকা।
দশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসুর প্রথম কাব্যের নাম কি? মর্মবাণী, কঙ্কাবতী, নতুন পাতা, দময়ন্তী। সঠিক অ্যান্সার হবে এ, মর্মবাণী। এগারো নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম যথার্থ বাংলা উপন্যাসের নাম কি? এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, আনন্দমঠ। সঠিক অ্যান্সার হবে এ, দুর্গেশ নন্দিনী। বারো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রথম বাংলা উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, চন্দ্রশেখর, রাধারানী। সঠিক অ্যান্সার হবে এ, দুর্গেশ নন্দিনী। তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন উপন্যাসের কাহিনী অবলম্বনে প্রায়শ্চিত্ত নাটকটি লিখেছিলেন? করুণা, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বউ ঠাকুরানীর হাট। চোদ্দ নম্বর প্রশ্ন, বউ ঠাকুরানীর হাট গ্রন্থাকারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, সবুজপত্র, ভারতী, প্রবাসী। সঠিক অ্যান্সার হবে সি, ভারতী। পনেরো নম্বর প্রশ্ন, রমেশ কোন উপন্যাসের চরিত্র? বড়দিদি, পল্লী সমাজ, বিরাজ বউ, দেবদাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পল্লী সমাজ। ষোলো নম্বর প্রশ্ন, শ্রীকান্ত উপন্যাসটির চতুর্থ পর্ব কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো তিরিশ, উনিশশো তেত্রিশ, উনিশশো চৌত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। সতেরো নম্বর প্রশ্ন, দেনাপাওনা উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, প্রবাসী, বঙ্গদর্শন, পরিচয়। সঠিক অ্যান্সার হবে এ, ভারতবর্ষ পত্রিকায়। আঠারো নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গ্রন্থ হল পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, আরণ্যক। সঠিক অ্যান্সার হবে এ, পথের পাঁচালী। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। উনিশ নম্বর প্রশ্ন, মেঘমল্লার গল্পগ্রন্থটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কুড়ি নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত প্রথম কিশোর উপন্যাসের নাম কি? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পথের পাঁচালী, অপরাজিত, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চাঁদের পাহাড়। একুশ নম্বর প্রশ্ন, চাঁদের পাহাড় উপন্যাসটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো আটত্রিশ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। বাইশ নম্বর প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের রচিত মিছিল উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? কালিকলম, কল্লোল, প্রগতি, শনিবারের চিঠি। সঠিক অ্যান্সার হবে বি, কল্লোল পত্রিকায়।
তেইশ নম্বর প্রশ্ন, জাবালি গল্পগ্রন্থটির রচয়িতাকে? প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পরশুরাম, বনফুল। সঠিক অ্যান্সার হবে সি, পরশুরাম। চব্বিশ নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবীর প্রথম উপন্যাসের নাম কি? প্রেম ও প্রয়োজন, প্রথম প্রতিশ্রুতি, অগ্নি পরীক্ষা, মিত্তির বাড়ি। সঠিক অ্যান্সার হবে এ, প্রেম ও প্রয়োজন। পঁচিশ নম্বর প্রশ্ন, আলোবাবু গল্পের রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, বনফুল, রাজশেখর বসু। সঠিক অ্যান্সার হবে সি, বনফুল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আলোবাবু গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? দূরবীন, মণিহারি, অনুগামিনী, তন্নি। সঠিক অ্যান্সার হবে সি, অনুগামিনী। সাতাশ নম্বর প্রশ্ন, শ্যামা কোন শ্রেণীর নাটক? নৃত্যনাট্য, রূপক সাংকেতিক নাটক, সামাজিক নাটক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, নৃত্যনাট্য। আঠাশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকটি কবির পূজারিণী কবিতা অবলম্বনে রচিত? রক্তকরবী, কালের যাত্রা, তাসের দেশ, নটির পূজা। সঠিক অ্যান্সার হবে ডি, নটির পূজা। উনত্রিশ নম্বর প্রশ্ন, রাজেন্দ্রলাল মিত্র সম্পাদিত নেপালি বৌদ্ধ সাহিত্যে শার্দুল কর্ণাবদানের সংক্ষিপ্ত বিবরণ অবলম্বনে নিম্নের কোন নাটকটি রচিত হয়? শ্যামা, চণ্ডালিকা, মুক্তির উপায়, তাসের দেশ। সঠিক অ্যান্সার হবে বি, চণ্ডালিকা। তিরিশ নম্বর প্রশ্ন, মহাপঞ্চক চরিত্রটি নিম্নের কোন নাটকের চরিত্র? শারদোৎসব, রাজা, অচলায়তন, মুক্তধারা। সঠিক অ্যান্সার হবে সি, অচলায়তন। একত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের রচিত সাধু ভাষায় লেখা শেষ উপন্যাসের নাম কি? ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা। সঠিক অ্যান্সার হবে বি, চতুরঙ্গ। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত চলিত ভাষায় লেখা প্রথম উপন্যাসের নাম কি? ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, দুই বোন। সঠিক অ্যান্সার হবে এ, ঘরে বাইরে। তেত্রিশ নম্বর প্রশ্ন, গতিবাদের কাব্য নামে পরিচিত হল খেয়া, বলাকা, পলাতকা, পত্রপুট। সঠিক অ্যান্সার হবে বি, বলাকা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় প্রকাশিত শেষ কাব্যটি হল শেষ লেখা, নবজাতক, জন্মদিনে, প্রান্তিক। সঠিক অ্যান্সার হবে সি, জন্মদিনে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের রচিত শ্রীচৈতন্য ভাগবত কাব্যের মধ্যখণ্ডের অধ্যায় সংখ্যা কত? পনেরোটি, পঁচিশটি, ছাব্বিশটি, দশটি। সঠিক অ্যান্সার হবে সি, ছাব্বিশটি।
ছত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রথম প্রবন্ধটি হল বিবিধ প্রসঙ্গ, আলোচনা, সমালোচনা, পঞ্চভূত। সঠিক অ্যান্সার হবে এ, বিবিধ প্রসঙ্গ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে বি, রবীন্দ্রনাথ ঠাকুর। আটত্রিশ নম্বর প্রশ্ন, এখানে দেখো আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ তিনটি প্রশ্ন রয়েছে। আজকের সেটে আমাদের এখানে চল্লিশটি প্রশ্ন নিয়েছি। আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ এই তিনটি প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আটত্রিশ নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, তাতল সৈকত বাড়িবিন্দু সম পত্রের পদকর্তা কে? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা করবে কমেন্টের মাধ্যমে। তারপরে রয়েছে উনচল্লিশ নম্বর প্রশ্ন, চর্যার হিন্দি অনুবাদের নাম কি? দোহাকোষ, চতুরাভরণ, নবচর্যাপদ, বায়ুতত্ত্ব গীতিকা। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে করবে। চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো নয়। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।